তেরোই মে দিনহাটায় রক্তদান শিবির। বর্তমান পরিস্থিতিতে রক্ত সংকটের সম্ভাবনা রয়েছে। দিনহাটা মহকুমা প্রশাসনের ব্যবস্থাপনায় আগামী তেরোই মে হেমন্ত বসু কর্নারে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে মহকুমা শাসকের দপ্তরে এক প্রস্তুতিমূলক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকের সভাপতিত্ব করেন ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী বিজয় গিরি। সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মনসুর হাবিবুল্লাহ, দিনহাটা দৈনিক এর সম্পাদক মৃত্যুঞ্জয় বন্দ, বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। সমাজের সর্বস্তরের মানুষকে এই মহতি কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের এক কর্তা জানান, দেশের প্রয়োজনে এই ধরনের উদ্যোগ অত্যন্ত জরুরি। এই সময় রক্তের চাহিদা মেটাতে সাধারণ মানুষের এগিয়ে আসা প্রয়োজন। সাংবাদিক মহলের তরফ থেকেও জানানো হয়েছে, আমরা কেবল সংবাদ সংগ্রহে নয়, সামাজিক দায়বদ্ধতা ক্ষেত্রেও সদা সচেষ্ট। দেশের জন্য, দশের জন্য রক্ত দিন, এই স্লোগানকে সামনে রেখে আগামী তেরোই মে হেমন্ত বসু কর্নারে রক্তদানে এগিয়ে আসার জন্য দিনহাটাবাসীকে আহ্বান জানানো হয়েছে প্রশাসনের তরফে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.